দেখো বন্ধুরা, আমরা দিনের বেলা তো অনেক ফুল দেখি, রাত্রেবেলায় ফুলের কি সুন্দর শোভাটা, অল্প আলোয় এই যে কিভাবে আলো দিচ্ছে আর কি ফুলগুলো, সেটা দেখো তোমরা, কি সাংঘাতিক Petunia, সত্যি অসাধারণ Petunia. দেখো একদম ফুল একদম ঝরে পড়ছে, ডাল ভেঙে গেছে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ প্রমাণটা দেখাচ্ছি, দেখো একদম নিচে গিয়ে ফুটেছে, কি সাংঘাতিক। দেখো একদম আর ধরছে না টবে, ও বেরিয়ে চলে এসছে। হ্যাঁ দেখো, এই একেই বলে মানে Petunia আর কি। সত্যি মানে ভাবতে পারছি না আমি যে এত পরিশ্রম, এত কষ্ট দিয়ে, কষ্ট করে আর কি গাছগুলোকে এইভাবে এত ফুল ফোটানো। রাত্রিবেলা আমি ভিডিওটা করছি বন্ধুরা, দেখো রাত্রির যে একটা শোভা, রাত্রির অল্প আলোয় আমার মনে হচ্ছে এই আলোতেই বেশি আলোকিত হচ্ছে আর কি, ফুলের আলোয় আলোটা আরও আলোকিত হচ্ছে। দেখো বন্ধুরা একদম কি সাংঘাতিক, কি সাংঘাতিক, ওফ সত্যি সত্যি আমি কিন্তু নিজেকেই ঠিক রাখতে পারছি না, এত সৌন্দর্য, মানে মানে মোহিত হয়ে যাচ্ছে আমি একদম। দেখো এটাও দেখো একদম নুইয়ে পড়ে গেছে, নুইয়ে গেছে ফুলটা একদম, লাল গাছটা নুইয়ে গেছে এই অবধি, দেখো একদম এই অবধি, প্রায় 1.5 ফুট 2 ফুট নুইয়েও ফুল দিয়ে যাচ্ছে ও কিন্তু থেমে নেই। হ্যাঁ এত সুন্দর আর কি। তো আমি তোমাদের দেখাতে পেরে সত্যিই খুব ভালো লাগছে আমার, যে Petunia যে এত সুন্দর হয়। আর রাত্রের মধ্যে যে ভিডিওটা করলাম আমি, তো এত যে আমার মনে হয় বিদ্যুতের আলো যেটা আমরা, তাকেও মনে হয় প্রভাবিত করেছে এই ফুলগুলো। দেখো বন্ধুরা, আমি আবার রিপিট করে দেখাচ্ছি, দেখো ওফ, এ লাল একদম কি লাল, এটাকে সেই সত্যিকারের লাল যেটাকে আমরা বলি, সেই সিঁদুরে লাল, সেই সিঁদুরে লাল কালার। এটার একটু অন্য ধরনের কালারটা, সিঁদুরের নয়, একটু গোলাপি বা পিঙ্ক টাইপের লালটা, দারুণ। আর এটা তো একদম বলার কথা নয়, অদ্ভুত। এটা দেখলে আমার প্রজাপতির কথা সবচেয়ে আগে মনে পড়ে। দারুণ সুন্দর, অপূর্ব। বেশ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার সেটাই মানে প্রাপ্য। তোমরা ভালো থেকো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।